ইন্ডিয়ান বাইক 3Dর ভিতরে Franklin এবং ফ্র্যাঙ্কলিনের বাবা ও ফ্র্যাঙ্কলিনের ছেলে মিলে দিয়েছে একটি বিশাল বড় পিজ্জার দোকান। আজকে আমরা করতে চলেছি এই পিজ্জা দোকানটির উদ্বোধন। ওরে বাপরে বাপ, কত কাস্টমার এখানে জড়ো হয়েছে। এখানে দেখি পিজ্জার অনেক চাহিদা। দোকানের প্রতি কোনায় কোনায় কাস্টমার দিয়ে ভরে গেছে। দোকানের এখন আর কোনো অংশই ফাঁকা নেই, প্রতিটা অংশেই শুধু কাস্টমার আর কাস্টমার। দোকানের দুই তলায় করা হয়েছে পিজ্জা স্টোর, যেখান থেকে পিজ্জাগুলোকে ডেলিভারি করা হবে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আরে বাপরে বাপ, আমার বাড়িতে পিজ্জার দোকান আসলো কোথা থেকে? তাড়াতাড়ি বাইক ড্রাইভ করে ওই দোকানের সামনে যাই। এখানে আবার দোকান দিল কে? আরে দোকানের সামনে তো লেখা আছে ফ্রাঙ্কলিনস পিৎজা দোকান। তার মানে দোকানটা মনে হয় আমার বাবা এবং আমার ছেলে দুইজনে মিলে দিয়েছে। যাই হোক, দোকান যেই দিক আমার একটি ইনকামের ব্যবস্থা হয়ে গেল। ওরে বাবা, দোকানের ভিতরে কত কাস্টমার। এখানে পিজ্জার তো দেখতেছি অনেক চাহিদা, অনেক বিক্রি করা যাবে এবং অনেক ইনকামও করা যাবে। বাহ, এখানে অনেক কাস্টমার দেখতেছি। এখন আমি দোকানটাকে ঘুরে দেখি পুরো দোকানটা দেখতে কেমন হয়েছে। আরে বাবা, এখানে তো দেখি দোতলা দোকানও আছে। দোতলায় কি কোনো কাস্টমার আছে? না, আমি নিজে গিয়ে দেখি। ওরে বাপরে বাপ, এখানেও তো দেখতেছি অনেক বেশি কাস্টমার। এখন জানালার পাশে গিয়ে দেখতে হবে প্রাকৃতিক দৃশ্যের ভিউ কেমন দেখা যায়। ওরে সুপার, এখান থেকে তো প্রাকৃতিক দৃশ্যের ভিউ অনেক ভালো দেখা যাচ্ছে। দোকানটা একদম ঠিকঠাক জায়গায় স্থাপন করা হয়েছে। আমি হলাম এই পিৎজা দোকানের IT সেক্টরের একমাত্র ম্যানেজার। পুরো পিৎজা দোকানের সিকিউরিটির ব্যবস্থা আমার এই কম্পিউটারে দেওয়া আছে। পিৎজা দোকান সম্পর্কে যে কোনো তথ্য জানতে হলে আমার কাছে আসতে হবে। হা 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 হা। ওই দেখো Franklin আমাকে খুঁজতেছে, কিন্তু আমি না দেখার ভান করে থাকবো। আরে ওই তো কম্পিউটার ম্যানেজারকে পেয়ে গেছি। ওর কাছ থেকে এখন জেনে নিতে হবে এখান থেকে পিৎজা ডেলিভারি হয় কি না। আরে ওই ম্যানেজার, বড় পিৎজা ডেলিভারিগুলো কোন দিক থেকে হয়? ম্যানেজার আমাকে বলল দুই তলায় নাকি ওখান থেকে বড় পিৎজাগুলো ডেলিভারি দেওয়া হয়। আরে এই দেখো বন্ধুরা, এখানে কত বড় পিৎজা। এই পিৎজাগুলো কি তোমরা একাই খেতে পারবে? অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। আমার মনে হচ্ছে এই পিৎজাগুলো তোমরা একাই খেতে পারবে না। যদি তোমার পিৎজা অনেক প্রিয় হয় তাহলে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করো, তাহলে আমি বুঝতে পারবো তুমি পিৎজা খেতে অনেক ভালোবাসো। জলদি করো বন্ধুরা। আহা কি আনন্দ আকাশে বাতাসে। দেখো বন্ধুরা, চারদিকে কত কাস্টমার, শুধু কাস্টমার আর কাস্টমার। আজকে আমার ব্যবসা তো অনেক লাভবান হয়ে যাব। চারদিকে একটু পর্যবেক্ষণ করে দেখি সবাই সবার কাজ ঠিকঠাক মতো করতেছে কিনা, তারপর আমার বাবার সাথে দেখা করতে হবে। কিন্তু এ কি, আমার এই দোকান থেকে লোকটি ফুড ডেলিভারি করার জন্য লোক খুঁজতেছে। এই কাজটা এখন আমাকেই করতে হবে, কারণ ব্যবসা আরো উন্নতি করতে হবে। বন্ধুরা, তোমরা হয়তো ভাবতেছো আমার মাথার উপরে এটা কি, তোমরা কমেন্টস করে জানিয়ে দিও তো মাথার উপরে এটা কি হতে পারে। এখন এই মাথার উপরে যে বস্তুটা দেখতে পাচ্ছ এটা আমাকে পথ দেখাবে, অর্থাৎ কাস্টমারের কাছে নিয়ে যাবে, দিক নির্দেশনা দিবে। মাথার উপরের এই বস্তুটাকে কন্ট্রোল করে আমাদের অফিসের IT manager, অর্থাৎ কম্পিউটার ম্যানেজার। আরে এ কি, এ আমাকে কোথায় নিয়ে যাচ্ছে? সামনে তো দেখতেছি উপরের দিকে রাস্তা, এই রাস্তা তো একদম আকাশে চলে গিয়েছে, আমি সেখানে উঠবো কিভাবে?
ওরে বাপরে বাপ, এ কেমন রাস্তা রে বাবা, এত ভয়ঙ্কর রাস্তা আমি আমার জীবনেও দেখিনি। কিন্তু বন্ধুরা, ফুড ডেলিভারি করতে অনেক মজা হচ্ছে, কারণ এই ডেলিভারিটা দিতে পারলেই পকেটে অনেক টাকা আসবে। আমরা একদম ফুড ডেলিভারি করার কাছাকাছি চলে এসেছি। বন্ধুরা, আমরা কিন্তু চাঁদে বিজ্ঞানীদের কাছে ফুড ডেলিভারি করতে যাচ্ছি, আর একটু পরেই আমরা সেইখানে পৌঁছে যাব। অবশেষে আমরা চলে আসলাম সেই বিজ্ঞানীর বাসায়, কিন্তু এখানে তো কাউকে দেখতে পারতেছি না। আরে হ্যালো ভাইয়া, বাড়িতে কেউ আছেন নাকি? আমি একটি পিৎজা নিয়ে এসেছিলাম ডেলিভারি দিতে। না, চারদিকে তো কোনো আওয়াজই শুনতে পারতেছি না। এখন আমার কম্পিউটার ম্যানেজারের সাথে একটু যোগাযোগ করে দেখি সে কি বলে। হ্যালো কম্পিউটার ম্যানেজার, আমি এই পিৎজা কোথায় গিয়ে রাখবো? এখানে তো কাউকে দেখতে পারতেছি না। কম্পিউটার ম্যানেজার বলল তার বাসায় গিয়ে একটি টেবিলে রেখে আসতে। বিজ্ঞানী নাকি কোনো একটা কাজে গেছে, যার কারণে সে এখন রিসিভ করতে পারবে না। আমি এখন বিজ্ঞানীর বাসায় গিয়ে একটি টেবিলে রেখে আসি। অনেক ভালো জায়গায় রাখতে হবে, কারণ না হলে পিৎজাগুলো নষ্ট হয়ে যেতে পারে। একটু ভিতরের রুমে গিয়ে রাখি, যাতে কোনো বিড়াল বা ইঁদুর এটি না খেতে পারে। ওই তো সামনের টেবিলটাতে পিৎজাগুলো রেখে দিয়ে আসি। আরে দেখেছো বন্ধুরা, বিজ্ঞানী মশাই কতগুলো পিৎজা অর্ডার করেছে। যাই হোক, বিজ্ঞানী মশাই এসে টাকাগুলো পেইড করে দিয়ে যাবে। আমি এখন তাড়াতাড়ি আমার দোকানে ফিরে যাই, কাস্টমারের অনেক ভিড় হয়েছে মনে হয়। অবশেষে আমি আবার চলে আসলাম আমার দোকানের কাছে। আরে Franklin ভাই, আপনার আরেকটি ডেলিভারির অর্ডার আছে, তাড়াতাড়ি সেখানে চলে যান। আরে বন্ধুরা, বলো তো কেমন লাগে, দোকান আমার ডেলিভারি দিতে হয় আমাকে, এটা কোনো কথা হলো? তোমাদের এরকম একটা বিজনেস থাকলে তোমরা কি করতে একটু কমেন্টসে আমাকে বুদ্ধি দিয়ে যেও। যাই হোক, এখন তাড়াতাড়ি গাড়ি চালিয়ে কাস্টমারের কাছে যেতে হবে। বন্ধুরা, এবারের ডেলিভারিতে আরও অনেক মজা হবে, কারণ চতুর্দিকে সমুদ্র এবং মাঝখানে একটি রাস্তা, সেই রাস্তা ধরেই আমাকে ওই কাস্টমারের কাছে যেতে হবে। চারিদিকে সমুদ্র এবং মাঝখানে রাস্তা, সেই রাস্তা দিয়ে যাওয়ার মজাই আলাদা। কিন্তু ঝামেলা হলো এখানে মাঝে মাঝে নেটওয়ার্ক কমে যায়, যার কারণে কাস্টমারের লোকেশন ঠিকমতো ট্র্যাক করা যায় না। যখন নেটওয়ার্ক থাকে না তখন আমার কম্পিউটার ম্যানেজার আমাকে দিক নির্দেশনা দিয়ে দেয়। এবার ডেলিভারিটা শেষ হলে একটা R15 নিয়ে নেব, কারণ এই ভাঙ্গা স্কুটি দিয়ে আর ডেলিভারি করা যায় না, একটি বড় বাইক কিনতে হবে। বন্ধুরা, তোমাদের যদি R15 bike পছন্দ হয়ে থাকে এবং তোমরা যদি কিনতে চাও তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করো, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের R15 bike কেনার অনেক ইচ্ছা আছে। আমরা মনে হয় অনেক কাছাকাছি চলে এসেছি, আমাদের আর কিছুক্ষণ ড্রাইভ করতে হবে। হ্যালো কম্পিউটার ম্যানেজার, আর কতক্ষণ ড্রাইভ করতে হবে একটু বলে দিন। কম্পিউটার ম্যানেজার বলল সামনে যে ওই যে একটি বাসা দেখা যাচ্ছে, অর্থাৎ এটি হলো জাহাজ, সেখানে গিয়ে ডেলিভারি দিতে হবে, বেশি দূরে না, আর কিছুক্ষণ ড্রাইভ করলেই হয়ে যাবে। আরে ওই যে বন্ধুরা, তোমরা বাড়িটাকে দেখতে পাচ্ছ, সেই বাড়িতে গিয়ে ডেলিভারি দিতে হবে। বন্ধুরা, আমরা একদম বাড়ির গেটের সামনে চলে এসেছি। এখন পিৎজাটা ঠিকঠাক মতো ডেলিভারি দিয়েই আমরা চলে যাব আমাদের সেই দোকানে আবার। আরে এটাও কি ওই চাঁদের মতো বাড়ি নাকি? এখানেও তো কাউকে দেখতে পাচ্ছি না। আরে ভাই, আশেপাশে কেউ আসেন নাকি? সামনে থেকে আওয়াজ আসলো মনে হয়, আর একটু সামনে গিয়ে দেখি, সামনে মনে হয় লোক আছে। আরে ওই তো একটা লোককে পেয়ে গিয়েছি, এই লোকটাই তো পিৎজা অর্ডার করেছিল।
আরে ভাই, আমি পিৎজা নিয়ে এসেছি, আমার পিৎজাটা আগে রেখে দিন, তারপর কাজ করুন। আরে এই ভাই তো আমার কোনো কথাই শুনতেছে না। আরে ভাই, শুনতে পাচ্ছেন? আমার পিৎজাটা আগে রেখে দিন। ভাইয়া, পিৎজা আনার জন্য আপনাকে ধন্যবাদ। আমাকে এখন অনেক কাজ করতে হয়, যার কারণে সময়ই পাই না, তাই পিৎজাটা অর্ডার দিয়েছিলাম, ডেলিভারি দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, পিৎজাটা ডেলিভারি দেওয়া শেষ। এখন আবার আমি চলে এসেছি আমার দোকানের সামনে। আজকে আর ডেলিভারি করতে যাব না, আজকে এই দোকানটার ভেতরে আরও অনেক কিছু কাজ করতে হবে, যেন দোকানটা আরও সুন্দর লাগে। বন্ধুরা, তোমরা হয়তো জানো না, আমার এই দোকানের নিচে চাকা লাগানো আছে। আমি এখন এই দোকানটাকে চালিয়ে অন্য জায়গায় নিয়ে যাব। দোকানটাকে মার্কেটে নিয়ে স্থাপন করলে আরও অনেক বিক্রি বেড়ে যাবে। বন্ধুরা, তোমাদের যদি এই দোকানটা চালাতে দেওয়া হয় তাহলে কি তোমরা চালাতে পারবে? অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। দোকানটা অনেক বড়, যার কারণে দোকানটি চালানো কিন্তু এত সহজ নয়। কিন্তু এই দোকানটিকে চালাতে অনেক মজা লাগতেছে, কারণ এত বড় দোকান এর আগে আমি কখনো চালাইনি। এই তো পিৎজা গাড়ি অনেকটা কন্ট্রোলে চলে এসেছে, আমরা রাস্তায় নিয়ে আসতে পেরেছি। এটাকে এখন নিয়ে মার্কেটের কাছে রাখতে হবে, তাহলে কাস্টমার অনেক বেড়ে যাবে এবং বিক্রিও অনেক বেশি হবে। বন্ধুরা, তোমার কি মনে হয় তুমি এই গাড়িটিকে চালাতে পারবে? অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। এত বড় একটি পিৎজা গাড়ি, তাও আবার চালানো যায়, এই গাড়ি কি তুমি এর আগে কখনো দেখেছিলে? আরে বাবা, বলো তো এই গাড়িটিকে কোথায় নিয়ে রাখবো, কোথায় স্থাপন করলে আরো বিক্রি বেড়ে যাবে? Franklin, তুই গাড়িটিকে মার্কেটের ওইদিকে নিয়ে চল, ওখানে অনেক লোকজন থাকে, যার কারণে ওখানে বিক্রিও অনেক বেশি হবে। আরে আরে Franklin, এ কি করলি? গাড়িটাকে ভালো করে ড্রাইভ কর, উল্টে গেল তো।